আহারে কালা চান।
ভিডিওতে যাকে দেখতে পাইতেছেন এ হলো অলংকার।
এই ফালতু কথা বলার জায়গা।
বিকে ভাই কখনো ফালতু কথা বলে না। চলেন শুরু করা যাক। রেডি হও। ভিডিওটা এমন এক অলংকার নিয়ে যে এই অলংকার গায়ে পড়ে না।
মানে
এই অলংকার ইউটিউবে নাচানাচি করে এবং মাঝে মাঝে টিকটকেও মোড়ামুড়ি করতে দেখা যায়।
কন্ট্রোল।
ডিপজল ভাই সবসময় খেলতে মনে চায়, এটা একটা নর্মাল ভিডিও রে ভাই।
আরে চোখের পানিতে বোকটা বাইসা যায়।
খেলতে মনে চাইলো অন্য ভিডিওতে, এটা আমার কে রাষ্ট্রে ভাই, এটারে খেলতে দেওয়া যাবে না। আরে বইন আমি এমনিতেই কালা, তোর গান শুনে নিজেরা আরো কাল্লে মনে হইতেছে। যা বলার ক্লিয়ার করে বল।
পরিষ্কার করে
আমি তোমার মনের ভিতর একবার ঘুরে আসতে চাই।
ও বাইরে ভাই, এ জীবনে আর কি চাই। একবার কেন, তুমি চাইলে বারবার আমার মনের ভিতরে ঘুরে আসতে পারো, আমার মন পুরো ফাঁকা।
কি মোহব্বত। আহা,
আপনার নাম তো অলংকার, তো বাস্তব জীবনে আপনি কার অলংকার?
আমি তো জনগণের।
জনগণের ভিতরে তো আমিও আছি, তাইলে এই অলংকার শুধু আমার, কেউ নজর দিবা না।
আর খাতে খাতে অভ্যাস হয়ে গেছে।
মোশাররফ ভাই কি আমার থ্রেট দিলেন? মোশাররফ ভাই আপনার থ্রেটে আমার কিছু যায় আসে না, তবে চলেন মূল আলোচনায় ফিরি। অনেকেই এর সম্পর্কে জানেন না, সমস্যা নাই, ভিডিওটা পুরোপুরি দেখলে অনেক কিছু জানতে পারবেন।
ও স্যার আমি জানি না।
ঠিক আছে ঠিক আছে।
তো অলংকার আপা, আপনি কি প্রেম করেন?
আমি অনেক, আমি তো প্রেমেই থাকি, আমি প্রেম থেকে উঠিই না, আমি প্রেমেই থাকি সবসময়।
হালকা করে একটা ছ্যাঁকা খেয়ে গেলাম, ভাবছিলাম অলংকারটা শুধু আমার। বুঝলাম আপনি প্রেম থেকে ওঠেনই না, তো যাদের সাথে প্রেম করেন তারা কিছু করে না?
করে করে করে, কিন্তু আসলে মাঝে মধ্যে করে।
সব সময় প্রেমের ভিতরে থাকলে করবে, এটাই স্বাভাবিক, এতে অবাক হওয়ার কিছু নাই।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বল।
তো অলংকার চৌধুরী আপু, আমার আরেকটা প্রশ্ন ছিল।
কি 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 কি?
এই কড়াকড়ির ভিতরে যদি কিছু হয়ে যায়, I mean চাষ করলে তো ফসল হবে, এটাই স্বাভাবিক, তখন কি করবে?
এটা একটা সুন্দর প্রশ্ন আপনারা।
এটা একটু গোপন রাখতে হবে, মানে এটা কিছুদিনের জন্য গোপন রাখতে হবে, তারপর যখন একটা টাইম আসবে তখন আমি রিভিল করে দেবো।
ও আচ্ছা, আপনার ট্যালেন্ট আছে, মানতে হবে, আপনার থেকে অনেক কিছু শেখার আছে।
ইস, মিথ্যা
মিথ্যে কথা না, এটাই সত্যি।
একটু খুলে বল।
আপু আপনার পা ধোয়া পানি পাঠাই দিয়েন। আরে আসতে চিল্লাম, তার পা ধোয়া পানি এনে আমার গার্লফ্রেন্ড খাওয়াবো, যদি তার মতো একটু ট্যালেন্ট হয়।
আমি বেশ কিছু কুপ্রস্তাব পেয়েছি, কুপ্রস্তাব।
তাই নাকি? কি ধরনের কুপ্রস্তাব যদি আমাদেরকে একটু বলতেন?
বেড়া বেয়াদবি কিন্তু বেশি হয়ে যেত।
ও আচ্ছা, বেয়াদবি হইতেছে, তাইলে এবার একটু ভালো কথা বলি। চলেন আপনাদেরকে হাদিস শুনাই একটু।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করে
পুরো হাদিসটা বলো আপা।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, তিনি রাতে মেরাজে আমি একদল মানুষ যাদের পেট বড় এবং আগুন জ্বলছিল। আমি জিবরাইল আলাইহিস সালামকে জিজ্ঞেস করলাম এরা কারা? তিনি বললেন এরা সুদ
সুদখোরের পেট বড় হবে বুঝলাম, তাইলে তোর মতো নষ্টা মেয়ের কি হবে সেটা বল। এখন আপনারা বলবেন নষ্টা কেন বললাম, তো আপনারা নিজেরাই দেখেন কেন বললাম। এর টাকার এতটাই প্রয়োজন, একবার হাদিস বলে আর একবার শরীর দেখাই ইনকাম করে। টাকার জন্য এরা সবই করতে পারে। সে নিজের ইজ্জতকে মানুষের কাছে পৌঁছে দেয়, তার মুখে আবার কিসের হাদিস?
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করে
যে নিজের শরীরকে বিক্রি করে তাকে নিম্নমানের জাহান্নামে রাখা হবে। তাহলে তুমি নিজের শরীর বিক্রি করে এসে আমাদেরকে রাসূলের হাদিস শোনাচ্ছ। কথায় আছে না, মসজিদের জিনিস চুরি করে আবার সেই মসজিদে এসে নামাজ পড়ে, চোরের মার বড় গলা।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বল।
আমি তো অনেক কিছু বললাম, এবার ডিপজল ভাই আপনি কিছু বলেন।
ভালো হয়ে যা, এখনো সময় আছে।
ভাই এরা ভালো হবে না, এরা টাকার জন্য সবকিছু করতে পারে। বেশি টাকা দিলে এরা সব খুলতেও প্রস্তুত।
তুমি এটা কি বল?
কেন ভাই ভুল কিছু বলছি? পিডাইলে পরে পিডাইবেন, আগে চ্যানেলটা সবাইকে সাবস্ক্রাইব করতে বলেন।
মুই চাল ভাজা খাইতেছি, শেষ করে দিলে।
তোমার চাল ভাজা খাওয়াও শেষ হবে না, আর আমার চ্যানেলটাও সাবস্ক্রাইব করা হবে না। দূর, আর ভিডিওই বানাবো না। ভিডিওটা সম্পূর্ণ ফানি হিসেবে বানানো হয়েছে, কেউ সিরিয়াসলি নেবেন না।